সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন আইর মাছের পোনা। এগুলো মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই নগদ যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। এগুলো আইর মাছের পোনা পিস হিসাবে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন 2-2.5 ইঞ্চি সাইজ। আপনারা চাইলে যে কোনো মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো শুধু দানি রেণুপোনা খাইব। যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আপনারা এখনই অর্ডার করেন, আমরা এখনই দিতে পারবো। আইর মাছের পোনা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। এগুলো পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। দেখেন কি সুন্দর। আমরা পুকুরে না, ট্যাঙ্কিতে রেখে দিয়েছি। ট্যাঙ্কিতে রেখে তারপরে খাওয়ানো হচ্ছে। যদি চান তাহলে অবশ্যই নগদ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কয় নিতে পারবো? 2 সেকেন্ড হয়ে গেছে আমার একটা নিমিত্ত।